হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। আপনারা সবাই ধৈর্য নিয়ে শুনবেন, বারবার দেখবেন, তবেই এটা বুঝতে পারবেন। এই ভিডিওটি হচ্ছে রিপিট ব্রিডিং নিয়ে। বাংলাদেশে সহ বিশ্বে রিপিট ব্রিডিং একটি বিরাট সমস্যা। আমাদের বেশিরভাগ খামারিদের দেখা যাচ্ছে যে একটা বা দুইটা গরু বারবার গরম হচ্ছে কিন্তু কনসিভ করতেছে না। এটা একটি বিরাট সমস্যা। এই সমস্যা সেই খামারের জন্য যেমন, আমাদের দেশের জন্যও তেমন। এবং আমাদের এআই কর্মীরা বারবার বিভিন্ন চেষ্টা করেও এটা কনসিভ করতে পারতেছে না। এই ব্যাপারে আমি একটি রিপিট ব্রিডিংয়ের একটা সমাধান নিয়ে এসেছি। এটা আমার নিজের পরীক্ষিত। এটা হচ্ছে 079 পদ্ধতি। এই পদ্ধতিতে আমি রংপুরে প্রায় 2000 গরু কনসিভ করাইছি। অ্যাট ফার্স্ট এই পদ্ধতিতে 80% গরু এক চান্সেই গাব হয়ে যায়। বাদবাকি গরুগুলি 20%-এর মধ্যে দেখা যাচ্ছে যে কিছু এই পদ্ধতি ব্যবহার না করার পরেও পরের হিটে এসে কনসিভ হয়ে যায়। আর যদি না হয় তাহলে আরেকটা প্রসেস করে 079 করে এটা গাব করা যায়, অর্থাৎ প্রেগনেন্ট করা যায়। অর্থাৎ এই পদ্ধতিতে আমি 100% সাফল্য পেয়েছি। আমার এই পদ্ধতিটি অবশ্য অনেক ভেটেরিনারি ডাক্তারদেরই জানা, কেউ প্র্যাকটিস করেন কেউ করেন না। তবে আমার যেহেতু পরীক্ষিত, আমি এটা আপনাদেরকে বলতেছি, এটা 100% সেফ এবং এটা খুব একটা কঠিন না। এটা একটু বুঝে করলেই কিন্তু এটা সম্ভব হবে। তাহলে আমাদের দেশের খামারিরা অনেক উপকৃত হবে। কারণ খামারের দেখা যাচ্ছে যে সবচেয়ে সেরা যে গাভী 20 লিটার 25 লিটার দুধ দেয় বা 15 লিটার দুধ দেয়, সেই গাভীটি বারবার বীজ দেওয়ার পর 10 বার 15 বার বীজ দেওয়ার পর অনেক আর্থিক ক্ষতি হয় এবং এটা গাব না হলে শেষ পর্যন্ত 3 লাখ টাকার গাভী 1 লাখ টাকায় বিক্রি করতে হয়। এই সমস্যার সমাধানের জন্য আমি আশাবাদী আপনারা সবাই এই পদ্ধতিটিকে মনোযোগ দিয়ে শুনবেন। এই পদ্ধতিটি হচ্ছে একটি হরমোন বিষয়ক, অর্থাৎ হরমোন দিয়ে আমরা এই পদ্ধতিতে গাব করব। তবে আমাদের দেশের খামারিদের মধ্যে এবং কিছু চিকিৎসকদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যে হরমোন দিয়ে যদি কোনো গাভীকে গাব করানো হয় তাহলে সেই গাভীকে বারবার হরমোন দিয়েই গাব করতে হয়। কিন্তু এটা মোটেও সত্য নয়। এটা হয়তো তাদের একটা ভ্রান্ত ধারণা। তো আমি জানি বা আপনারা সবাই জানেন যে হরমোন ছাড়া কোনো কিছুই সম্ভব না। পশুর হিটে আসা এটাও হরমোনের প্রয়োজন, তার কনসিভ করা এটাও হরমোনের প্রয়োজন, বাচ্চা গাভীর পেটে বড় হচ্ছে এটাও হরমোনের প্রয়োজন, আবার এটা প্রসব করবে সেটাও হরমোনের প্রয়োজন। অর্থাৎ এই যে হরমোনটা সব ক্ষেত্রে প্রয়োজন এবং এটা মেনটেন করে হচ্ছে আমাদের ব্রেনের পিছনের দিকেই একটি গ্ল্যান্ড আছে, নাম হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড। এই পিটুইটারি গ্ল্যান্ড কিন্তু এই টোটাল ব্যবস্থাটাকেই কন্ট্রোল করে।
কিন্তু পিটুইটারি গ্ল্যান্ডকে সতেজ করার জন্য, সচল করার জন্য মাঝে মাঝে আমাদের বাইরে থেকে হরমোন দিতে হয় এবং এই হরমোনটা চিরস্থায়ী না, হরমোনটা তার কাজ করেই হরমোনটা শরীর থেকে বেরিয়ে যায়। কাজেই এর কোনো এফেক্ট নাই, এর কোনো দীর্ঘস্থায়ী কোনো এফেক্ট নাই। কাজেই হরমোন দিলেই যে একটা গাভীকে বারবার হরমোন দিতে হবে সেটা সত্য নয়। এক্ষেত্রে আমরা যে হরমোন ব্যবহার করব, এটা দুই রকম হরমোন আমাদের ব্যবহার করতে হয়। এই হরমোনগুলোর নাম হচ্ছে, এটা হচ্ছে জেনেরিক নাম হচ্ছে গোনাডোরেলিন অ্যাসিটেট, আর এটা হচ্ছে বাণিজ্যিক নাম গোনারেলিন বা গোনাডন। আর দ্বিতীয় হরমোনটি হচ্ছে ক্লোরোপ্রোস্টানল, আর এটা হচ্ছে বাণিজ্যিক নাম হচ্ছে রেমিপ্রোস্ট অথবা কেমপ্রো অথবা প্রোস্টানল। তো আমি রংপুরে বর্তমানে বেশিরভাগ হরমোনই পাওয়া যায় না, সেহেতু গোনারেলিন এবং রেমিপ্রোস্ট এই দুটি হরমোন দিয়েই এই 07 পদ্ধতিটি করে থাকি এবং এখানে আমি সাফল্য পেয়েছি। বেঙ্গল রেমিডেন্সের এই দুটি প্রোডাক্ট দেশের সর্বত্র পাওয়া যায়, এই জন্য আমরা এটাকে ফার্স্ট প্রিফারেন্স দিচ্ছি যে গোনারোলিন এবং রেমিপ্রোস্ট। এই দুটি হরমোন আমরা কিভাবে ব্যবহার করব, কখন ব্যবহার করব সেটা আমি বিস্তারিত জানাচ্ছি। আমরা কখন এই হরমোনটা ব্যবহার করব? যে গাভীটি ওভারিটা পুরোপুরি ভালো এবং হিট আসে নিয়মিত 20 দিন পর পর হিট আসে, কিন্তু কনসিভ করে না। কোনো সময় দেখা যায় যে 3 দিন হিট থাকে, 4 দিন হিট থাকে, আবার কোনো কোনো দেখা যায় যে একদিনে হিট চলে যায়। কোনো কোনো ক্ষেত্রে ময়লা কম আসে, কোনো কোনো ক্ষেত্রে ময়লা বেশি আসে। এই ধরনের গাভীকেই আমরা এই সিস্টেমের জন্য বাছাই নেব। এই সিস্টেমটা করতে গেলে আমাদের কি করতে হবে, প্রথম আমাদের গাভীটা তো নিয়মিত হিট আসতেছে, আমরা একটা হিট বাদ দিব। ধরে নিলাম যে গাভীটি মাসের 4 তারিখে, যে কোনো মাসের 4 তারিখে ধরে নিচ্ছি আমরা যে মাসের 4 তারিখে পশুটা হিটে আসছে। যদি 4 তারিখে হিটে আসে তাহলে আমাদের পশুটাকে কি করতে হয়, 24 থেকে 36 ঘন্টা পর অর্থাৎ 5 তারিখে বীজ দিতে হয়। তাহলে আমরা কিন্তু বীজ দিলাম না, কিন্তু ধরে নিলাম যে পশুটা 4 তারিখে হিটে আসছে, এটাকে আমাদের 5 তারিখে বীজ দিতে হবে। তাহলে আমরা কি করব, আমরা পশুটাকে গাব না দিয়ে রেখে দেব। রেখে দিয়ে কি করব, আমরা দরকার হলে পশুটাকে টিবির ওষুধ খাওয়াতে পারি, কিছু ভিটামিন খাওয়াতে পারি, কিছু ক্যালসিয়াম খাওয়াতে পারি। এইভাবে আমরা রেখে দেব। রেখে দিয়ে আমরা কি করব, 11 দিন পর অর্থাৎ 4 তারিখে যদি হিট আসে, আমরা 11 দিন পর 15 তারিখে প্রথম হরমোনটা ব্যবহার করব। অর্থাৎ 15 তারিখে আমরা প্রথম হরমোনটা ব্যবহার করব, সেটা কি গোনারেলিন। গোনারেলিন হরমোনটা আমরা প্রথম ব্যবহার করব। এরপরে 7 দিন পর অর্থাৎ 15 তারিখটাকে আমরা 0 ডে ধরে নিলাম। 15 যেই তারিখে আমরা প্রথম হরমোন দেব সেটা হচ্ছে 0 ডে। 7 দিন পর তাহলে 5, 4 আর 11, 4 আর 11 আমরা হচ্ছে কি 15 তারিখে দিলাম প্রথম ডোজ। তারপর 7, 0-র পর 7, এর সাথে আমরা 7 দিন যোগ দেব, তাইলে 15-র সাথে 22 তারিখ আমরা সেকেন্ড ডে, তাহলে 0 ডে হলো 15 তারিখ, 15-র সাথে 22 তারিখ সেকেন্ড ডে, এবং 9 অর্থাৎ 2 দিন, আরও সাথে 2 দিন যোগ দিয়ে 24 তারিখ আমাদের থার্ড ডে। আর 25 তারিখে আমরা কি করব, বীজ দেবো। তাহলে আমরা 0 তারিখ 15, 22 তারিখ হচ্ছে 7, আর 24 তারিখ 9 এবং 25 তারিখ 10th ডেতে আমরা বীজ দেবো। তাহলে প্রথম ডেতে আমরা কি দেবো, ইনজেকশন গোনারেলিন দেবো। আর দ্বিতীয় 7 দিন পর দেবো রেমিপ্রোস্ট, এবং 9 দিনের দিন দেবো পুনরায় আবার গোনারেলিন। আর গোনারেলিন লাস্ট যে ডোজটা দিব, লাস্ট ডোজটা দেওয়ার যে সময় দেবো, অর্থাৎ এটা সাধারণত বিকেলের দিকে দিতে হবে, 12টার পর দিতে হবে, না হলে আমাদের 16 থেকে 18 ঘন্টা আমাদের অন্য সময় চলে আসবে, আমরা তখন বীজ দিতে পারবো না। এই জন্য আমরা বিকেলের দিকে দিব এবং সেখান থেকেই যখন বীজ দিব তখন থেকে আমরা টাইম গণনা করব। 16 থেকে 20 ঘন্টা পর আমরা এই বীজটা দেবো, 16 থেকে 20 ঘন্টার মধ্যেই, অর্থাৎ 16 থেকে 20 ঘন্টার মধ্যে। অর্থাৎ আমরা যদি দেখি যে আমাদের 9th ডেতে মোটামুটি ভালো হিট চলে এসছে, তাহলে আমরা 16 ঘন্টা পর বীজ দেবো, না হলে আমরা 18 ঘন্টা পর দেবো। আর যদি হিটটা আসতে একটু দেরি হয় তাহলে আমরা 20 ঘন্টার সময় যে বীজটা দেব। তাহলে আমরা প্রথম দিচ্ছি হচ্ছে 15 তারিখে 0 ডে আমরা ইনজেকশন গোনারেলিন দিচ্ছি 5 ml। এটা 5 ml এর ভাইল পাওয়া যায়, এই 5 ml আমরা দিয়ে দেবো। আর 7 দিনের দিন আমরা রেমিপ্রোস দেবো। রেমিপ্রোসটা 2 ml এর ভায়াল, এটা আমরা দুইটা দেবো, 2 ml এর দুইটা দেবো, কারণ যে হরমোনগুলা এইগুলার অ্যাকশানটা একটু বাড়ায় দেওয়ার জন্য আমরা ডোজটা বেশি দেবো। সাধারণত লিটারেচারে লেখা আছে যে গোনারেলিন আমরা দিতে হবে 2.5 ml, সেখানে আমরা দেবো 5 ml, রেমিপ্রোস দিতে হবে 2 ml, সেখানে দেবো আমরা 4 ml, এবং লাস্ট ডোজটা আবার গোনারেলিন দেবো, সেখানে দেবো আবার 5 ml। এই ওষুধটা কিভাবে করে সংক্ষিপ্ত একটি বিবরণ দিচ্ছি, আমরা পরের ভিডিওতে এই বিষয়ে পার্ট 2-তে আমরা আরও বিস্তারিত জানবো কিভাবে কাজ করতেছে। এই গোনারেলিনটা হচ্ছে GnRH, এটা পিটুইটারি হরমোনকে এটা এফেক্ট করবে। করার পর কি করবে, ওভারিতে যে ফলিকল আছে এই ফলিকলটাকে স্টিমুলেট করে এটাকে বাড়ানো শুরু করবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। তখন আমরা সেকেন্ড ডোজ দেবো রেমিপ্রোস্ট। রেমিপ্রোস্টটা কি করবে, রেমিপ্রোস্টটা এই যে বেড়ে গেল এটাকে পরিপক্ক করে ফেলবে, পরিপক্ক করে ফেলবে এবং এটা ওভুলেশনেও সাহায্য করে। তারপর তখন আমরা কিন্তু অনেক সময় হিট চলে আসে, রেমিপ্রোস্ট দেওয়ার পরের দিন আমরা দেখবো যে হিট চলে আসছে বা তারপরের দিন হিট চলে আসছে। হিট চলে আসলেও আমরা বীজ দিব না। তারপর কি করব, যখন আমরা রেমিপ্রোস্ট দিলাম তার 2 দিন পর আমরা আবার গোনারেলিন দেবো। এই গোনারেলিন কি করবে, এই গোনারেলিন এটাকে সঠিক টাইমে ওভুলেশন ঘটাবে। অর্থাৎ গোনারেলিন দেওয়ার 16 থেকে 20 ঘন্টার মধ্যেই আমাদের ওভুলেশনটা সঠিকভাবে হবে এবং আমরা এই সময় যদি বীজ দেই তাহলে আমরা মোটামুটি 100% শিওর যে গাভীটা গর্ভবতী হবে। সেই ক্ষেত্রে আমরা দেওয়ার পর তখন থেকে গণনা করে 16 থেকে 20 ঘন্টার মধ্যে আমরা বীজ দেব। এই যে পদ্ধতি, এই কারণেই এটাকে 0-7-9 বলা হয়। অর্থাৎ আমরা একটা হিট মিস দেব, মিস দেওয়ার 11 দিন পর এটা হবে আমাদের 0 ডে, তারপর 7 দিন পর হবে আমাদের সেকেন্ড যে ডে, এটা হচ্ছে 0-7, 7 ডে, এবং 2 দিন পর হবে 9 ডে, অর্থাৎ 0-7-9। এই 3 দিনে আমরা এই হরমোনটা দিব। এই হরমোনটা দিতে হয় মাংসে। যদি আমরা ঘাড়ের মাংসে, মাথার সামনের দিকে, ঘাড়ের সামনের দিকে যদি আমরা হরমোনটা দিতে পারি, কাজ ভালো করে। যদি না দেওয়া যায় আমরা মাংসে দিলেও কাজটা ভালো হবে। এবং এই পদ্ধতিতে আমি সাকসেসফুল এবং আমি আশা করি এই পদ্ধতিটা একটু সুন্দরভাবে আপনারা বুঝে নেবেন, দুইবার তিনবার চারবার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তাহলে এই পদ্ধতিতে গাভীগুলোকে কিন্তু ইয়ে করা যাবে, কনসিভ করা যাবে। কনসিভ করলে আমাদের বিরাট একটা সাফল্য আসবে, আমরা অবশ্যই খামারটাকে লাভবান করতে পারবো। এই ভিডিওটা খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর আমাদের এআই কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ। আমি আশা করব যে তারা সুন্দর করে দেখবেন এবং এই পদ্ধতিতে সাকসেসফুল করলে এটা আমার সাফল্য হিসাবে আমি ধরে নেব। আজকে এই পর্যন্তই, আমরা পরের ভিডিওতে এর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।